আদরাহাটি বি এস শিক্ষা নিকেতনে অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। গতকাল রক্তদান শিবিরের মাধ্যমে 2024 সালের এই অনুষ্ঠানটির শুভ উদ্বোধন ঘটে। 2 দিন ব্যাপী এই অনুষ্ঠানের আজ দ্বিতীয় তথা শেষ দিন। বিদ্যালয়ের শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের সঙ্গীত এবং অতিথিদের বরণ করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর কৃতি ছাত্রছাত্রীদের সম্মানিত করা হয়, যা অনুষ্ঠানের একটি বিশেষ আকর্ষণ ছিল। ছাত্রছাত্রীরা কবিতা আবৃত্তি, সঙ্গীত, নৃত্য, নাটক পরিবেশন করে উপস্থিত অতিথি, শিক্ষক, শিক্ষিকা ও দর্শকদের মুগ্ধ করেন। বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল ছাত্র যুব সমাজকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া, যাতে তারা অপসংস্কৃতি থেকে বিরত থেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারে। এই ধরনের উদ্যোগ তাদের সৃজনশীলতা এবং মানবিক গুণাবলীর বিকাশে সাহায্য করবে বলে আশা প্রকাশ করেন অতিথিরা।
বিজ্ঞানী আইনস্টাইন বলতেন, একদিন আসবে যখন কেউ বিশ্বাস করতে চাইবে না সত্যি একজন মহামানব হেঁটে চলে বেড়াতেন এই পৃথিবীতে। আমরা সত্যিই তোমাকে বিশ্বাস করি না। তুমি বলতে ধৈর্য, সহনশীলতা, আর আমরা বলি মার কা বদলা মার। তুমি বলতে সত্যাগ্রহ, আমাদের আগ্রহ মিথ্যা আর অসত্যে। তুমি আমাদের কেউ না, অন্ধকার কোণে দাঁড়িয়ে থাকা এক পাথরের মূর্তি মাত্র।
আমাদের এই বিদ্যালয়ের পুরস্কার বিতরণী অনুষ্ঠান গতকাল থেকেই শুরু হয়েছে। গতকাল আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। সেখানে 38 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন। তাদের জন্য আমাদের আদরাহাটি বি এস শিক্ষানিকেতনের স্কুলের পক্ষ থেকে কৃতজ্ঞ এবং তাদেরকে অভিনন্দন জানাই। এবং আজকে আমরা এই বিদ্যালয়ে সকাল থেকেই আমাদের অনুষ্ঠান চলছে, বিভিন্ন কর্মসূচি চলছে। তার মধ্যে কালচারাল অনুষ্ঠান, বক্তৃতা, গান, নাচ ইত্যাদির অনুষ্ঠান চলছে। তবে আমাদের একটু খারাপ লাগছে আজকে যে বৃষ্টি রানী যেন একটু আমাদের উপর রাগ করেছে। যাই হোক, তবুও এই বৃষ্টিকে উপেক্ষা করেই এই মহতী অনুষ্ঠান আমরা চালিয়ে যাচ্ছি। এর জন্য আমাদের স্কুলের পক্ষ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে তাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আমার নাম শ্রী কার্তিক চন্দ্র দে, প্রধান শিক্ষক, আদরাহাটি বি এস শিক্ষানিকেতন।
আমরা এই যে প্রত্যেক বৎসর বাৎসরিক যে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করছি, ছাত্র সমাজের আজকের এই অপসংস্কৃতির যুগে বিজ্ঞানকে ভুল পথে কিছু কিছু মানুষ পরিচালিত করছে। ছাত্ররা আমাদের এই সাংস্কৃতিক চেতনা তাদেরকে উদ্বুদ্ধ করবে, আগামী দিনের গঠনমূলক এবং বিজ্ঞান ভিত্তিক ভাবনা তাদের মধ্যে বিকাশ ঘটবে এবং দেশাত্মবোধক আগামী দিনে দায়িত্বশীল নাগরিক গড়ে তোলার ক্ষেত্রে এই আমাদের যে সমস্ত ছাত্রছাত্রী আজকে কৃতিত্বের নিদর্শন রাখলো, তারা আগামী দিনে নাগরিক হয়ে দেশ গঠনে, জাতি গঠনে তারা ভূমিকা নেবে। আমাদের স্কুল আদরাহাটি বনোয়ারিলাল সাধারণ শিক্ষা নিকেতন এই বার্তাই দেওয়ার চেষ্টা করেছে। নাম শেখ তারেক আসগর, আমি এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং এনসিসি অফিসার।
দুদিনব্যাপী আদরাহাটি বিএস শিক্ষানিকেতনের যে অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা আমাকে অত্যন্ত ভালো লেগেছে। আজকের দিনে খুব কম জায়গাতেই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়ে থাকে এবং এখানকার শিক্ষক মশাই এবং ছাত্রছাত্রীদের যে উৎসাহ এবং উদ্দীপনা আমি দেখলাম, খুব বিরল, খুব কম জায়গার মধ্যে এই ধরনের অনুষ্ঠানগুলো হয়ে থাকে এবং আমাকে অত্যন্ত ভালো লাগলো। আমি নিজেকে গৌরব মনে করছি এই অনুষ্ঠানের জন্য। ছাত্রছাত্রীরা সত্যি কথাই যে সমস্ত ছাত্রছাত্রী সাংস্কৃতিক শিক্ষার সঙ্গে সাংস্কৃতিক দিকে জড়িয়ে আছে এবং আমি আশা করব এখানকার ছেলেরা খুব কৃতি ছাত্র, অনেকেই আমি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে দেখলাম এই স্কুলে অনেক অতীত দিনে ভালো ছাত্র বেরিয়েছে। আশা করি আগামী দিনে অনেক কৃতি ছাত্র এই স্কুল থেকে বেরিয়ে আসবে। আমার নাম মীর লিয়াকত আলী।
গলসি থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।